এটা দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার সাল বা দুই হাজার দশ সাল বা দুই হাজার পনেরো সাল নাই বা বিশ সালও নাই। সোনালী দিন শেষ হয়ে গেছে দক্ষিণ আফ্রিকার, টাকার খনিও শেষ হয়ে গেছে। এখন খালি এই দেশে পুন্দাপুন্দি নানান ধরনের সমস্যা। পৃথিবীর ভিতরে দক্ষিণ আফ্রিকায় মনে হয় এমন একটা ভিন্ন দেশ, বিতর্কিত দেশ, যে দেশের মতো অন্যান্য কোনো দেশ আছে কিনা আমার জানা নেই। কারণ আমি দক্ষিণ আফ্রিকা আসছি, দক্ষিণ আফ্রিকার বাস্তবতা দেখছি। এদেশে যুগ যুগ ধরে সবসময় হায়নার দল চুরি ডাকাতি ছিনতাই করে সবকিছু নিয়ে যায়। দক্ষিণ আফ্রিকা যেমন টাকা আছে, বাঙালিরা বা প্রবাসীরা টাকা কামায়, ঠিক তদ্রূপভাবে এই শকুনের দলরা কিন্তু চুরি ডাকাতি লুটপাট করে টাকা পয়সা আবার নিয়েও যায়। এখন আবার নতুন আসছে হিয়াল কুত্তার দল, শকুনের দল। এই শকুনের দল, হিয়াল কুত্তার দল আগে যেমন কম ছিল, এখন বাড়ছে। এখন রাস্তাঘাটে মনে করেন যে যদি দেখে বাঙালির গাড়ি ধরেই লাইসেন্স চাবে, চায় মনে করেন যে ব্রেক লাইট বা হ্যান্ড ব্রেক বা আপনার ওয়াইপার বা অন্যান্য হেডলাইট টেডলাইট আরো যাবতীয় সবকিছু ইস্যু টিস্যু দেখায় মনে করেন যে কিছু খাইব। আবার দোকানে আসলে একই সমস্যা, দোকানে এসে কাগজ দেও, ফায়ার এক্সিস্টনের বোতলে সমস্যা আছে কিনা, মালে ময়লা কেন, মাল এক্সপায়ার হয়েছে, মালামাল দুই নাম্বার, হ্যান ত্যান অমুক তমুক, মানে একটা না একটা ইস্যু দেখায় টাকা খাইব। আর এই প্রতিদিনই এই ঘটনাগুলো ঘটে, রাস্তায় ঘটতেছে, দোকানে ঘটতেছে, ওদিক দিয়ে হায়নার দল আসে গান টান দেখায় টাকা পয়সা সব লয়ে যাইতেছে, এদিক দিয়ে খেয়াল করতে শকুনের দল আইসা টাকা খাইতেছে। মানে কত দিক দিয়ে একটা মানুষের কত যত টাকা যতই ব্যবসা থাকুক আর যত টাকা ইনকাম থাক, এত যদি ঝামেলা এত পুন্দাপুন্দি হয়, তাইলে একটা প্রবাসী এদেশে যত টাকায় কামাক, এত দিক ম্যানেজ করে কয় টাকা বাড়িতে পাঠাইতে পারতেছে, কয় টাকা সেভিংস করতে পারতেছে? সারাদিন মনে করেন যে একটার পর একটা আছে, একটার পর একটা আছেই। মানে এত এত সমস্যা দক্ষিণ আফ্রিকা বর্তমানে, চারদিক দিয়ে সমস্যা। এখন বলতে পারেন যে লিগেল ইলিগেল ভাবে থাকলে বা অবৈধভাবে থাকলে তো হবেই। আরে ভাই, এদেশের কালচারই তুমি অবৈধ। এদেশে মানুষ আসার পর থেকে দেখতেছে সব my friend make প্ল্যানের দেশ। একটা ছোট্ট রাস্তাঘাটে ট্রাফিকে ধরছে, টপার বিস্কিট দিয়ে মনে করেন যে সুইটায় পড়ছে। দোকানে আসছে দুই লিটার একটা কোক দিয়ে একটা রেডবুল দিয়ে কাম শেষ। মানে সব জায়গায় my friend, মানে এই দেশ মানে মাই ফ্রেন্ডের দেশ, দক্ষিণ আফ্রিকা মেক প্ল্যানের দেশ। তো আমরা এই দেশে আসার পরে কালচারই দেখছি এরকম যে প্রতিটা সেক্টরে বৈধভাবে লিগেল ভাবে কেউ নাই, প্রত্যেকটাই সব জায়গায় সমস্যা।
কিন্তু এই সমস্যাগুলো এখন এমন ভাবে মানে ওরা প্রয়োগ করতেছে, তা আমরা তো কালচারের সাথে এখন আমরা প্রতিটা জায়গায় বৈধ হওয়ার বা লিগেল ভাবে করার জন্য আমাদের স্কোপ নাই। তো কাজেই তো মনে করেন যে এখন আমাদের ওইটা ডিফিকাল্ট হয়ে গেছে সবকিছু ফিক্স করা। কিন্তু ওরা যে পুন্দাবন্দি শুরু করছে, এই পুন্দাবন্দির ভিতরে দক্ষিণ আফ্রিকার যে বাজে অবস্থা, যদি কেউ নতুন আসতে চান অবশ্যই আসার আগে একটু যাচাই বাছাই করেন। এটা দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার সাল বা দুই হাজার দশ সাল বা দুই হাজার পনেরো সাল নাই বা বিশ সালও নাই। সোনালী দিন শেষ হয়ে গেছে, দক্ষিণ আফ্রিকার টাকার খনিও শেষ হয়ে গেছে। এখন খালি এই দেশে পুন্দাবন্দি নানান ধরনের সমস্যা। তো এত সমস্যা আসলে ফেস করে এই দেশে মনে করেন যে আর ওই মধুটা মনে করেন যে খাওয়া যাইতেছে না, বুঝছেন? তো এই হলো অবস্থা। তো অবশ্যই এই এইসব বিষয়গুলো আপনারা যারা ভালো লাগে বা এইসব তথ্য দক্ষিণ আফ্রিকার বিষয়ে জানতে চান অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।